আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক সিমে আপনি কিভাবে সবচেয়ে কম রেটের ইন্টারনেট প্যাক কিনবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাংলালিংক সিমে এখন আপনি 16 টাকা জিবি ইন্টারনেট পাচ্ছেন। তো প্রতি জিবি ইন্টারনেট 16.5 টাকা। তো 6 জিবি ইন্টারনেট আপনি পাবেন মাত্র 99 টাকায়। তো এর মেয়াদ হচ্ছে আপনার 7 দিন। তো আপনি 7 দিন মেয়াদে কিন্তু এই ইন্টারনেট প্যাকটি আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনার যত খুশি ততবার কিন্তু আপনি এই কম দামের ইন্টারনেট প্যাকটি কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে নিতে পারবেন। তো এই প্যাকটি নেওয়ার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি *888#। তো এখানে কিন্তু আপনার বাংলালিংক সিমের কিন্তু আপনি মাই অফার থেকে কিন্তু এ থেকে কিন্তু কম রেটে কিন্তু ইন্টারনেট পাবেন না। তো এখানে দেখতেছেন এখানে মাই অফারে আছে 1 জিবি ইন্টারনেট 7 দিন 56 টাকা, 2 জিবি 7 দিন 69 টাকা, 3 জিবি 7 দিন 99 টাকা, 4 জিবি প্লাস 100 মিনিট 7 দিন 148 টাকা, 12 জিবি 7 দিন 169 টাকা। তো 6 জিবি ইন্টারনেট 99 টাকায় এই অফারটি নেওয়ার জন্য আপনার যে কাজটি করতে হবে, এখানে *121*200#। তো *121*200#। তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে কিন্তু ডায়াল করে দিবেন এই কোডটি উঠিয়ে। তো আমি ডায়াল করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন 1 নম্বর অপশন আছে 6 জিবি 7 দিন 99 টাকা। তো এই অফারটা নেওয়ার জন্য এখানে আপনি এক উঠি দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো এক উঠি দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিলাম। তো এখন এই অফারটি পুনরায় নেওয়ার জন্য এখানে এক উঠি দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো আমি এই মুহূর্তে এই অফারটি আমি নেব না। তো আপনি যদি অফারটি নিতে চান তাহলে আপনি এখানে পুনরায় কিন্তু এক উঠি দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিতে হবে। তো তারপর আপনার 99 টাকা যদি আপনার ব্যালেন্সে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 6 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে 99 টাকায় কিন্তু অফারটি আপনি নিতে পারবেন। তো এই অফারটা আপনি যত খুশি ততবারই নিতে পারবেন। তো এই অফারটা আপনার বাংলালিংক সিমে আছে কিনা তো সেটা দেখার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মাই বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো এখানে আপনার যে কোনো বাংলালিংক সিম নাম্বার দিয়ে এখানে আপনি অবশ্যই কিন্তু লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর উপরের ডান পাশে এখানে মেনু অপশনে টাচ করে দিবেন।
তো মেনুতে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধ সিম অফার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your number, তো এখানে আপনি যে নাম্বারটি বন্ধ সিমের আওতায় আছে তো সেটা জানতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর নিচে চেক অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফারটা কিন্তু দেখাচ্ছে। তো এই যে কনগ্রাচুলেশন, তো এখানে যদি কনগ্রাচুলেশন দেখায় সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু অফারটি নিতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে 6 জিবি এক্সক্লুসিভ অফার, তো এখানে দেখতে পাচ্ছেন 99 টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন 7 দিন মেয়াদে 99 টাকা। তো এখানে কিন্তু আপনি আপনার বন্ধ সিমের অফার আপনি আপনার সিমে আছে কিনা তো সেটা কিন্তু আপনি এভাবে চেক করে দেখতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু 99 টাকায় 6 জিবি ইন্টারনেট আপনি 7 দিন মেয়াদে কিন্তু অফারটি নিতে পারবেন যত খুশি ততবার। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি বেজে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।